প্রমাণ? <laughs> এই দেখ প্রমাণ।
দেখি কাগজ। এ তো টনি খেতে দিয়েছিলাম সেই টিপছাপ। পারলি তোরা বাপ মেয়ে মিলে গ্রামবাসীকে পথে বসাতে?
কাকা, আপনার কথা ভুল হচ্ছে, আমরা এরকম কিচ্ছু করিনি।
চুপ! বেঈমান, বিশ্বাসঘাতক, কিসের এত পীড়িত রে? লজ্জা করে না? আর তুই কেমন বাপ, নিজের মেয়েকে একটা অজানা অচেনা ছেলের পিছনে লেলিয়ে দিতে লজ্জা করে না? আমাদেরকে নিঃস্ব করতে কত টাকা খেয়েছিস, গলায় দড়ি জোটে না জানোয়ার।
আব্বা, আব্বা,
এখন কাঁদছিস কেন? এখন কাঁদছিস কেন? নিজের স্বার্থে এই গ্রামটাকে বিক্রি করে দিয়েছিস, এখন কাঁদতে লজ্জা লাগছে না? এই, এদের এই মা মেয়েকে গ্রাম থেকে বের করে দে।
এই থামো, ওর মায়ের কোনো দোষ নেই, ওর মাকে ছেড়ে দাও, ওই শয়তান মেয়েকে গ্রাম থেকে বের করে দাও।
না, আমি যাবো না,
ওকে ছেড়ে দাও, ওকে ছেড়ে দাও, ওকে ছেড়ে দাও, ওকে নিয়ে যেও না, ওকে নিয়ে যেও না, ওকে নিয়ে যেও না, ওকে ছেড়ে দাও।
আমি যাবো না,
সালমা!
এই তোমরা সবাই চলো, অসৎ লোকের সৎ কাজ আমরা করব না।
না, আপনারা কেউ যাবেন না, আমার স্বামী সৎকার করতে হবে।
For each other.
Get your body moving for you.
এই নাচ বন্ধ কর। এলে টাকালে, অনেক রাত হয়েছে, কেটে পড়।
ঠিক আছে। আর হ্যাঁ, কালকে আবার আসতে হবে নাকি?
আরে তুই যা, দরকার হলে ফোনে ডেকে নেবো।
Okay, bye.
এই টনি, তুই আবারও প্রমাণ করে দিলি তোর মধ্যে ট্যালেন্ট আছে।
আরে কি বলছি কিছু তো বুঝতে পারছি না।
আরে তুই বুঝতে পারছিস নি, গ্রামের সমস্ত মানুষকে বোকা বানিয়ে সমস্ত জমি জায়গা লিখে নিয়েছি, এর থেকে আবার বড় ট্যালেন্ট কি হতে পারে?
আরে ওটা শুধু গ্রাম ছিল, আর পরের মিশনটা আরো বড়। এই মিশনটা যদি সাকসেসফুল হয়ে যায় না, এ তো কি পার্টি, এক সপ্তাহ ধরে পার্টি চলবে, এক সপ্তাহ।
এই অনেক রাত হয়ে গেছে, বাড়ি গেলাম ভাই।
ঠিক আছে যা, কালকে আবার দেখা হবে। এখন আবার কে বিরক্ত করতে আসলো এত রাতে? কে রে? হ্যাঁ, কি ব্যাপার, চোখের সামনে সালমাকে দেখতে পাচ্ছি না? শালা নেশাটা কি আজ বেশি হয়ে গেছে নাকি? চোখে ভুল দেখছি।
ভুল না, ঠিকই দেখছিস তুই।
সালমা, তুমি এখানে?
এই তোর লজ্জা করে না গ্রামের সব মানুষকে রাস্তায় বসিয়ে এখানে ফুর্তি করতে? যে গ্রামের মানুষগুলো তোকে বিশ্বাস করে সবাই মাথার উপরে রেখেছিল, আর তুই সেই মাথা বিক্রি করে এখানে ফুর্তি করছিস। খুব আনন্দে আছিস তাই না? তোর জন্য, আর শুধু তোর জন্য আমার বাপটা আত্মহত্যা করেছে,
কি মরল সাহেব আত্মহত্যা করেছে?
শুধু শুধু তোর জন্য। বল, আমার গ্রামের লোক কি অন্যায় করেছে? মানিকপুরের যে সোনার গ্রাম ছিল আমার চোখের সামনে তছনছ হয়ে যাচ্ছে, আর আমি আমার বাপের ভাত রক্ষা করতে নিজের বাপটাকেও বাঁচাতে পারলাম না।
দেখো সালমা, হ্যাঁ আমি অন্যায় করেছি, অনেক ভুল করেছি, কিন্তু বিশ্বাস করো আমি এটা কখনোই ভাবিনি যে আমার জন্য তোমার বাবা মারা যাবে। তোমার বাবার জন্য আমারও ভীষণ কষ্ট হচ্ছে।
তোর আবার কিসের কষ্ট? তুই তো খুব আনন্দে আছিস, কিন্তু তোর ওই প্রতারণার কারণে শুধু আমার বাপ না, আমার বাপের মতো এখনো অনেক মানুষ মরতে বসেছে।
না না, আমি বেঁচে থাকতে ওই মানিকপুরের আর কাউকে মরতে দেব না। যে হাত দিয়ে আমি সবার সম্পত্তি কেড়ে নিয়েছি, সে হাত দিয়ে আমি সবার সম্পত্তি সবাইকে ফিরিয়ে দেব।
কিন্তু ওই দলিলগুলো আছে শয়তান শাকিলের কাছে, তুমি কি করে ফিরিয়ে আনবে?
সেটা আমি দেখে নেব। আমি যেটা বলছি সেটা মন দিয়ে শোন। ভাই, ভাই, এই দেখো আমি কাকে নিয়ে এসেছি।
আরে টনি, তুই এই গাইয়াকে কোথায় পেলি?
আরে গাইয়ে না, আরে বিশাল কালেজা, ওই গ্রাম থেকে এসে আমাকে মার্ডার করে দলিল হাতিয়ে নিতে এসছে।
শয়তান, তোরা এত নেবো খারাপ, আমি তোদের কাউকে ছাড়বো না।
তাই নাকি? এই টনি, কথা আছে না, হাতি ঘোড়া গেল তল, মশা বলে কত জল।
না ভাই, একে কমজোর ভাবলে হবে না, একে এমন শিক্ষা দিতে হবে জমি তো দূরের কথা, যেন মানিকপুরের নামটাই ভুলে যায়।
তুই ঠিক বলেছিস, আমি সেই ব্যবস্থাই করছি। এই, একে গোডাউনে বন্দি করে রাখ।
না ভাই, আমি তোমাকে ছাড়া এখানকার কাউকে বিশ্বাস করি না। এ আমার হেফাজতে থাকবে, যেন তোমার আমার কেউ ক্ষতি না করতে পারে।
ঠিক আছে, তোর উপর আমার অগাধ বিশ্বাস। যা, নিয়ে যা।
চল
না, আমি যাব না, ছাড় আমাকে, ছাড়। আমি তোদের কাউকে ছাড়বো না। ছাড় বলছি, ছাড়।
চল।
ভাই, মেয়েটাকে নিয়ে খুব চিন্তিত মনে হচ্ছে।
আরে না, ওকে নিয়ে আবার কি ভাববো?
না, ভাবতেও তো পারেন মেয়েটা যে কোনো চক্রে দলিল হাতিয়ে নেবে কিনা।
শুধু ও কেন, কারোর বাবার দিন নয় আমার কাছ থেকে দলিল আদায় করবে।
হ্যাঁ, তাই নাকি? সাবধানে রেখেছি তো।
আরে হ্যাঁ, দলিল আমার লকারে রেখে দিয়েছি, আর চাবি ওটা আমার সবসময় বালিশের নিচে থাকে। দে মাল দে।